ফুলের নাম সন্ধ্যামালতি। বীজতলা তৈরি করছি। মোট বারোটা বীজ নিয়েছি। যত্ন করে বীজগুলা মাটিতে লাগালাম। বীজগুলো মাটি দিয়ে ঢেকে দিলাম। বীজতলায় পানিগুলা দিয়ে দিলাম। এই যে এভাবে কথা করে পানি দিলাম। এই যে দেখো প্রথম দিন, এক সপ্তাহ একটু পরে দেখো মাটিগুলো কেমন ফেটে গেছে। একদিন পর মাটি থেকে চারা বাড়িয়েছে, তিনটে চারা। চলো তো দেখি আজকে কতগুলো চারা বের হলো। বারো দিন পর মোট সাতটি চারা। অনেক সুন্দর না? ধন্যবাদ সবাইকে। Love you.